আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Farzanatus's Kitchen. আজকে আপনাদের রান্না করে দেখাবো খুবই সহজে এবং কম সময়ে বেগুন আলু দিয়ে মাছ রান্না। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর আগে থেকেই লবণ, হলুদ এবং মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ভেজে রাখা মাছের তেলেই দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব দুই চামচ রসুন বাটা। ভালো করে নেড়ে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা না আসে। রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর ভালো করে নেড়ে কষিয়ে নিব। পানি শুকিয়ে গেলে যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে, তখন দিয়ে দিবেন ধুয়ে রাখা আলু এবং বেগুন। এরপর ভালো করে নেড়ে পুনরায় কষিয়ে নেবেন। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেবেন। ভালো করে নাড়া হয়ে গেলে ঢেকে দিবেন। দুই মিনিট পর উঠিয়ে ভালো করে নেড়ে নেবেন যাতে কষানোটা ভালো করে হয়। আবার ঢেকে দিবেন। এভাবেই কিছুক্ষণ কষিয়ে নেবেন। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিবেন দুই কাপ পরিমাণে পানি। এরপর দিয়ে দিবেন ভেজে রাখা মাছগুলো।
এই তো রান্না হয়ে গেছে, এবার উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ মজা। খুবই কম সময়েই রান্নাটা করা যেতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।